আসসালামু আলাইকুম। আজকে লাউ চিংড়ি রান্না করব। তো এখানে চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। তো এর সাথে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে প্রথমে চিংড়ি মাছটাকে কষিয়ে নিব। একদমই অল্প তেল মশলায় আজকে এই লাউ চিংড়িটা রান্না করব। আর এখানে লাউটাকে আগে ভালো করে ধুয়ে তারপর এটাকে ছিলে চিকন করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের একটি লাউ আছে এখানে। তো এখন এর মধ্যে যে চিংড়ি মাছটা কষানোর পর এর ভিতরে আমি লাউটাও দিয়ে দিয়েছি। তো অল্প অল্প করে লাউ দিয়ে লাউটাকে নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে, তা নাহলে আবার লাউটা নিচে পড়ে যাবে। তো এই যে আমার সব লাউ দেওয়া হয়ে গেছে। তো লাউটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম মশলার সাথে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখানে লাউ থেকে কিন্তু পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়ে কিন্তু লাউটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমি আরও কিছু সময় কষানোর জন্য রেখে দিব। তো এই যে কিছু সময় পর লাউটাও আমার এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিলাম ঝোলের জন্য। তো এবার ঝোলটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যেখানে ঝোলটাতে বলক চলে এসেছে, তো এই পর্যায়ে আমি কিছু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর আমরা লাউয়ের মধ্যে কোনো কাঁচামরিচ অ্যাড করি না, আপনারা চাইলে এই পর্যায়ে কাঁচামরিচটা অ্যাড করে দিতে পারেন। আর ধনে পাতাটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় এটাকে রান্না করা যাবে না, জাস্ট ঝোলটা আরেকটু কমা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখানে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো ঝোলটাকে আমি এর থেকে আর বেশি শুকাবো না, কারণ লাউটা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই যে এখানে এর মধ্যে কিন্তু লাউটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে অল্প তেল মশলায় ভীষণ মজার লাউ চিংড়ি। আর এই লাউ চিংড়িটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর খুবই সহজভাবে আজকে তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।